Hello everyone, welcome to my channel Riya's creation. আজকের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে একটা বিশেষ উদ্দেশ্যে আমরা সবাই এখন একত্রিত হয়েছি। তো এখন এই প্রচণ্ড কাঠফাটা রোদ্দুরে আমরা আজকে বেরিয়ে পড়েছি, ঘুরতে যাব আসলে সবাই মিলে। এই যে আমি আর প্রিয়া এখন যাচ্ছি, আর এই যে দীপিকা আমাদের জন্য আসলে গাড়ি ওয়েট করছিল। তারপরে আমরা আসলাম, দেন সবাই গাড়িতে উঠে পড়ে যা হয় আর কি শুরু হয়ে গেছে মজা করা। আর আরও বান্ধবীরা ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্রিয়া এখানে, আর সবাই আসলে তখন গান করছিল গাড়ির মধ্যে। এটা হলো সামনে আছে কোয়েল, এটা হলো কোয়েল বান্ধবী, তারপরে এটা হচ্ছে পায়েল পাশেরটা, আর ওই পাশে আরেকটা বান্ধবী ছিল, ওর নামও রিয়া। আমরা যেখানে যাচ্ছি তোমাদের সাথে এখনও শেয়ারই করা হয়নি। আসলে আমরা আজকে সকলে যাচ্ছি মায়াপুর, আর মায়াপুরের প্ল্যানটা আসলে হঠাৎ করেই ঠিক হয়েছিল। আমরা সব স্কুল ফ্রেন্ডরা মিলে যাচ্ছি। মোট আমরা আছি তেরো জন, মেয়েরা একটা গাড়িতে আর ছেলেরা একটা গাড়িতে। আমাদের গাড়িটা সামনেই ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রোডটা দেখতে পেয়েছো, এটা হচ্ছে N H thirty four road. এই রোডটা আসলে শান্তিপুর দিয়ে আমরা যাচ্ছিলাম, তার কারণ আমাদের বাড়িটা যেহেতু হবিবপুরের দিকে, তো আমাদের শান্তিপুর লাইন ধরে আসছিলাম। আর এই যে পিছনে যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আমাদের সব ছেলে বন্ধুরা আছে, ঠিক আছে। আর আমরা হচ্ছে সামনের গাড়িতে ছিলাম, আর আমরা পিছনের দিকে সিটে বসেছিলাম, আর সামনের দিকে সিটে বাকিরা বসেছিল।
আর অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছিল, তো তো সবাই বেশ এনজয় করেই গিয়েছিলাম আমরা। আর গান মানে সারা রাস্তা গান চলেছে। আর এই দেখো বলতে বলতে আমরা চলে এসেছি মায়াপুর। দেখেছো মন্দিরটার ভিউটা কি অসাধারণ লাগছে। যদিও আমরা যেদিন গেছিলাম প্রচণ্ড রোদ ছিল, নেমেই মানে কাঠফাটা রোদের মধ্যে ভাবতে পারছো আমাদের এনার্জি কীরকম। আর এই যে সামনে হচ্ছে বয়েজ গ্যাং, নেমে ওরা সামনেই ছিল আর আমরা পরে যাচ্ছিলাম মেয়েগুলো সবাই। তার কারণ কোথায় যাবে প্রথমে কোনো ঠিক ছিল না। আর এটা হচ্ছে বসার জায়গা, গিয়ে ফার্স্ট দেখলাম তো এই জায়গাটায় অনেকজনই বসেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে সামনে থেকে মন্দিরটা দেখা যাচ্ছিলো। আর তারপরে ওরা বলছে কি না এখানে বসবো না, চ সামনে চ। এই যে সামনে এখানে একটা বসার জায়গা আছে, এসে দেখি মানে চারিদিকে এই জায়গাটায় এত পরিমাণ ছায়া। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে এটা হচ্ছে বসার জায়গা, আমরা এখানটায় দাঁড়িয়েছিলাম সবাই মিলে। আর এখানটায় গেট করা, মানে ভিতরে এখানটা একটা মন্দির মতো করা ছিল। আর এই পিছন দিকে যে লম্বা লাইন পড়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে খাবারের টোকন দিচ্ছিল, মানে দুপুরবেলার খাওয়ার জন্য চল্লিশ টাকা করে টোকন নিচ্ছিল। পৌঁছে এখানটায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। তো কোনো আসলে ঘর টর পাওয়া যায় কিনা কিংবা বসার কোনো জায়গা আছে কিনা ঠিকঠাক, সেই জন্য দেখার জন্যই আসলে সামনে যাচ্ছিলাম। তারপরে এই যে সামনে এখানটায় এসে দেখি অনেক মানুষজন বসেছিল রাস্তার ধারে। তারপরে এগুলো সব লেখা ছিল এখানে যে ঘর ভাড়া পাওয়া যায় এরকম কিছু একটা। আর এই যে আমি আর আমার বান্ধবী, আর পিছনে এই যে গার্লস সব। তো তারপরে আমরা সবাই একসঙ্গে যাওয়া শুরু করলাম, হাঁটা শুরু করলাম। আর আরও অনেকে ছিল, ওরা আসলে সামনে ঘর ভাড়া পাওয়া যাবে কিনা ওরা আগেই দেখতে গেছিলো। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম, ওরা আমাদেরকে বলছে যে তোরাও আয়। আর এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পদ্ম পুকুর। এখানটায় প্রচুর পরিমাণে পদ্ম ফুল হয়। আর আমরা যখন গিয়েছিলাম তখন আসলে ফুটেছিল না, সব কুড়ি কুড়ি হয়েছিল। আর এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গোশালা যাওয়ার রাস্তা, মানে এখানটায় প্রচুর বড় বড় গরু আছে। সামনে চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আর ভিতরটা দিয়ে মানে খুবই ভালো রাস্তাটা। আর পাশের এই যে গাছগুলো দেখছো, এগুলো আসলে বড় বড় আম গাছ বেশিরভাগই, আর গাছগুলোয় আমও হয়েছিল এই গরমের সময় তো। তো চলো সবাই মিলে তো গেলাম, কিন্তু ওখানটায় গিয়ে ওরা বললো না ঘর ভাড়া নেব না, চ গাছের তলায় গিয়ে বসবো। তার কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল আর হাওয়া হচ্ছিলো গাছের তলায়। তো গাছের তলায় বসেছিলাম, তখনই দেখি এই যে গরুগুলো, দেখো তোমরা কত বড় বড় শিং দেখেছো, আর এক একটা সাইজ দেখো জাস্ট পাশ দিয়ে আর কি ওদেরকে ঘাস খাইয়ে তখন নিয়ে যাচ্ছিলো গোয়ালের দিকে। এই সুযোগে আমাদেরও গরুগুলোকে দেখা হয়ে গেল আর কি। তারপর এখান থেকে আমরা সামনের দিকে গেলাম, তারপরে সামনের দিকে গিয়ে দেখো।
আর এই যে প্রচণ্ড ক্লান্ত হওয়ার পরে আমরা যখন গিয়েছিলাম জল নিয়ে আসতে, তারপরে জল নিয়ে আসতে আসতে আমরা একটু বক বক করছিলাম আর ওদের কাছে যাচ্ছিলাম। আর এই দেখো মন্দিরটা দেখো, দেখেছো? এটা হচ্ছে নতুন মন্দির, ভগবান নৃসিংহদেবের, পৃথিবীর মধ্যে সব থেকে বড় মন্দির। মন্দিরটার কাজ এখনও কমপ্লিট হয়নি, শুধু উপরের দিকটা কমপ্লিট হয়েছে। তো আমরা আর মন্দিরের ভিতরে যাইনি, এই মন্দিরটায় পাশে যে মন্দিরটা ছিল আমরা সেখানে গিয়েছিলাম।
তো এখন সন্ধ্যাবেলা আর আমরা এখন কোথায় আছি? মায়াপুর। আর আমরা এখন মাঠের মধ্যে এখানে বসে আছি, আর সবাই যে যার মধ্যে এদিক আর ওদিক হয়ে গেছে। এই যে ব্লগার আসছে আমাদের দীপিকা, ঠিক আছে?
ওখানে কি সুন্দর শান্ত পরিবেশ, মানে জলের আওয়াজটা যা লাগছে, কচ্ছপ দেখলাম এত বড় একটা।
আর বাকি সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে।
হাই গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো।
লাইক করো।
আর এইটা হচ্ছে সন্ধ্যার সময়, আসলে আমরা তখন সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছিলাম। আমরা, আমি, প্রিয়া আর দীপিকা তিনজন তখন আলাদা হয়ে গেছি, মানে পুরো গ্যাংয়ের থেকেই আলাদা হয়ে গেছি। সন্ধ্যাবেলায় যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে গেছে, আর কাউকে আর একসাথে খুঁজে পাচ্ছি না জানো। তারপরে কতক্ষণ পরে ওয়েট করে করে সকলকে কল করে সকলে এক জায়গায় হলো, তারপরে আমরা ভিতরে গিয়ে মানে আরতি দেখেছি। তখন তো অলমোস্ট এক ঘন্টা হয়ে গেছে, পরে একটু বাকি ছিল, তখন আমরা এন্ট্রি আর কি নিয়েছি ভিতরে। তো এইভাবেই আমাদের সারাদিনটা কাটলো। আরতি শেষে এখন রাত হয়ে গেছে, মানে অনেকটাই সন্ধ্যার পরে আমরা ওখান থেকে বার হয়েছি। দেন বাড়ি ফিরতে হবে, যেহেতু আমাদের বাড়ির রাস্তা অনেকটাই দূরে। অনেকদিন পরে সবার সঙ্গে দেখা হয়ে সারা দিনটা এইভাবে কাটিয়ে মন্দিরে খুব ভালো লাগছিলো, মনটা অনেক শান্ত হয়ে গেছিলো আসলে রাতের বেলা বাড়ি ফেরার সময়, কারণ আমাদের এখন আর সচরাচর দেখা হয় না। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।